দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো মাঠে খেলতে নেমে বিশ্ব রেকর্ড করলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রথম ম্যাচে খেলতে নেমে মাত্র ষোলোটি রান খরচ করেই গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট শিকার করে নিয়েছেন এই বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত দেখতে পুরো ভিডিওটি দেখুন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সুপার লিগ PSL এর এবারের আসর, আর সেখানে প্রথমবারের মতো দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। দলে জায়গা পেয়ে যেন বল হাতে বাজিমাত করেছেন এই রিশাদ। একের পর এক বোলিং এর তাণ্ডব নজর কেড়ে নিয়েছে সকল ভক্ত সমর্থকদের। এদিন যেন পিসার জালমিসের হয়ে মাঠে খেলতে নেমেছিলেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। শুরুতে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় রিশাদের দল পিসার জালমিস। খেলতে নেমে নির্ধারিত বিশ ওভার খেলে একশো একান্ন রানের টার্গেট দেয় পিসার জালমিসের দল। জবাবে ব্যাটিং করতে নেমে ইসলামাবাদ ইউনাইটেড বেশ দুর্দান্ত শুরু করেছিল, কোনোভাবেই যেন তাদেরকে ঠেকাতে পারছিলেন না রিশাদ হোসেনের দল পিসার জালমিস। পিসার জালমিসের হয়ে প্রথমবারের মতো মাঠে নেমেই বল হাতে তিনটি ওভার করে খরচ করেছেন মাত্র ষোলোটি রান, তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ ছয় ছয়টি উইকেট। আর এতেই যেন প্রথমবারের মতো মাঠে নেমে বিশ্ব রেকর্ড করেছেন রিশাদ হোসেনের দল পিসার জালমিসের হয়ে রিশাদ হোসেন। তো দর্শক, প্রথমবারের মতো পিসার জালমিস মাঠে নেমে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে?